আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আসলে সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসুখ সমাধ্যে আমিও ভালো আছি তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলেগটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ তো দর্শক এখন সাথে বড়দিন তারপরে তারপরে যে ছুটি নিউ ইয়ার এবং হচ্ছে উইন্টার এই তিনটা ছুটি চলছে তো সেই হিসাবে ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির আজকে হচ্ছে ছয় তারিখ এখন পর্যন্ত ছুটি বিদ্যমান আছে সাত তারিখ থেকে ছুটি শেষ হবে তারপর আট তারিখ থেকে কন্টিনিউ আবার কাজ শুরু হবে ইনশাল্লাহ তবে এই মাসে আরও অনেক ছুটি ছাটা আছে একটা বিষয় আমি বলে রাখি যেটা আমি বরাবর বলে থাকি এখনও বলছি আপনাদেরকে সেটা হলো যে এই শীতের সিজনটাতে বরাবরের মতো প্রতি বছরের মতো এই বছরও কাজের চাহিদা এবং যেহেতু তীব্র শীত সেই কারণে কাজের সুযোগ সুবিধা কাজের চাহিদা ডিমান্ড ভ্যাকেন্সি সব কিছুই আসলে খুব কম থাকে পাশাপাশি যারা কিছু কিছু পারমিট পায় সেটা পেতে অনেক সময় লাগে এবং পারমিট পাওয়ার পরে সেটা অ্যাম্বাসিতে যখন সাবমিট করে ভিসা পেতেও আবার অনেক সময় লাগে তো যেহেতু কাজ নাই সুতরাং লোক এনে তারা কী করবে তো সেই হিসেবে তারা একটু অপেক্ষা করে শীতটা যখন যাবে আবার হরদম আগের মতো ভালো চাহিদা থাকবে ডিমান্ড থাকবে এবং কাজটাও খুব দ্রুত করতে হবে ইনশাল্লাহ তো সেই হিসেবে আমি বলবো যে আপনারা যারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন পারমিটের জন্য দীর্ঘদিন থেকে জমা দিয়ে বসে আছেন ভিসা কেন এখনো আসছে না বা ভিসা কেন ডেলিভারি পাচ্ছেন না তাদেরকে বলবো একটু সবর করেন এটা নতুন কোনো ইস্যুয় না এটা নতুন কোনো ইস্যু না এটা প্রতি বছরই এই সময়টাতে এই শীতের শীতের সময় সময়টাতে থাকে এবং এই সময়টা যেহেতু দীর্ঘ ছুটি থাকে তো এই সময়টাতে সবসময় এটা ফেস করতে হয় তো এই জন্য আপনারা শারীরিক মানসিকভাবে প্রস্তুত থাকবেন হৃদয় খামাখা দালালরে এজেন্টের দোষারোপ করে গালাগালি করে কোনো লাভ হবে না পারমিট আপনি এসে বের করতে পারবেন না বা পারমিট কোনো এজেন্ট এসে এখান থেকে বের করতে পারবো না ছুটি ছাড়াতে কখনোই পারমিট আসবে না অনেকে আমি দেখি যে ইউ ইউটিউব সহ বিভিন্ন ফেসবুকের নানা গ্রুপ টুপে আমাকে অনেকে লিঙ্ক শেয়ার করে সেগুলোতে দেখি যে এই দেখেন শীত আসছে এখন দালালরা শুরু করবে যে শীতের কারণে আসতে দেরি হচ্ছে আবার অনেকে বলে যে ভাই ছুটি আছে দেখেন বড়দিনের ছুটি চলে এটা পারমিট দেরি হচ্ছে এগুলা প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু না এবং একজন এজেন্টকে বদনাম করা ছাড়া আর কিছু না এবং মিথ্যা অপবাদ দেওয়া আর কিছু না ঠিক আছে ছুটি আছে ছুটি যেটা আছে এটা তো বলতেই হবে না এবং বড়দিনের ছুটি ছিল তারপরে নিউ ইয়ারের ছুটি তারপরে উইন্টারের ছুটি এটা ছুটি আছে এখনও ছুটি আছে তো যে বলবে যে ছুটি নেয় সে তো আমি বলবো যে ইচ্ছাপূর্বক ইচ্ছাপূর্বক কাস্টমারদেরকে বর্গাই দেওয়ার জন্য এবং কাস্টমারদেরকে এজেন্টের উপরে বিরক্তিকর একটা প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য মানে সম্পর্কটা তাদের মধ্যে যে একটা সম্পর্ক যে একজন বিষা দিচ্ছে আরেকজন বিষা গ্রহণ করছে এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য তারা ইন্ধন যোগাচ্ছে আর অন্য কিছু না তো এগুলো আপনারা সুন্দর মতো আমি বলবো যে মোকাবেলা করবেন এবং এগুলো বুঝে শুনে পদক্ষেপ নেবেন আন্দাজে এক গালিগালাজ গালি করে কোনো ফায়দা নাই কেউ আপনাকে পারমিট দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত কাজ না শুরু হবে আসলেই ছুটি চলছে দীর্ঘ ছুটি লম্বা ছুটি এই জানুয়ারিতে আরও অনেক ছুটি আছে সাত তারিখ থেকে কাজ শুরু হবে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে অভিজিষ্ট অফিসগুলো খোলা শুরু হবে কোম্পানিগুলো তাদের কাজে ফিরবে এখন প্রত্যেকটা কোম্পানির মালিক ভ্যাকেশন আছে তাদের ফ্যামিলি ট্যামিলি নিয়ে তারা ভ্যাকেশনে থাকে কারণ এটা তাদের অনেক বড় একটা ছুটি থাকে প্রতি বছর এই সময়টা তারা এটা খুব এনজয় করে এবং শীত শীতটাকে তারা এই যেমন আমার পরিচিত কয়েকজন মালিক আছে যারা একজন মুসলিম আছে উনি ওমরা করতে সৌদি আরব চলে গেছে এবং কয়েকজন মালিক আছে যারা তাদের পার্শ্ববর্তী দেশ স্লোভেনিয়া স্লোভাকিয়া ফ্রান্স নানা দেশে তারা চলে গেছে অনেকে আছে এখানে যেহেতু প্রচন্ড শীত এবং শীত নাই যেসব দেশ যেমন মধ্যপ্রাচ্যে অনেকে চলে যায় কাতারে চলে যায় দুবাইতে চলে যায় তারা এই ভ্যাকেশনটাকে উদযাপন করার জন্য তো সেই হিসাবে আমি বলবো যে ভাই এজেন্ট যেটা বলে আপনারা তো জানেন যে যারা নিয়মিত কাজ করে সবাই তারা আপনাকে মিথ্যা তথ্য দেবে না যারা নিয়মিত কাজ করে যাদের নিয়মিত কাজের সাফল্য আছে তারা যে তথ্যগুলো দেয় এগুলো আপনাকে মাথায় নিতে হবে যে হ্যাঁ এগুলোই সঠিক আর যারা নতুন নতুন আসে ইউটিউবে ফেসবুকের মাধ্যমে বিশেষ করে এখন তো প্রচুর পরিমাণে এজেন্ট এবং প্রচুর পরিমাণে আমার মনে হয় কাস্টমার চাইতে এখন এজেন্টের সংখ্যা রয়েছে তো এটা হতেই পারে তো সবাই যে আপনার সাথে খেলবে মজা করবে এটা আপনি ভেবে নেওয়ার কোনো কারণ নাই কারণ প্রফেশনালি ব্যবসা করে এরকম এজেন্টের সংখ্যা প্রচুর আছে বাংলাদেশে তো সুতরাং তারা যেসব তথ্য দেয় এবং পুরোপুর তাদের কার্যকলাপ তাদের কীর্তিকলাপের উপর ভিত্তি করে আপনাকে এগুলো মেনে নিতে হবে এবং তাদের যে তথ্যগুলো তারা দিচ্ছে সেগুলো সঠিক হিসেবে আপনাকে জানতে হবে যদি আপনি নাম বুঝেন তাহলে অন্য তার কাছ থেকে জেনে নেবেন কিংবা আপনি খোঁজখবর নিয়ে জেনে নেবেন যে আর দৌড় তারা যে তথ্যগুলো দিচ্ছে এগুলো সঠিক কি না আন্দাজে ফেসবুক গ্রুপের কথা শুনে তাদের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট করার কোনো মানে হয় না তাই আমি বলব এই ছুটি শেষ হয়ে যাক কাজকামগুলো শুরু হয়ে যাক ধীরে ধীরে আর শীতটাও একটু কমুক জানুয়ারি মাস হতে অ্যামিলিতে প্রতিষ্ঠিত থাকে এবং ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত থাকবে মার্চ এপ্রিলের পর থেকে আবার সব কিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন ধৈর্য ধরে অপেক্ষা করবেন তাড়া করে পাবলিকের সাথে খারাপ সম্পর্ক রেখে আপনার কোনো ফায়দা নেই আসলে কিছুই করতে পারবেন না কারণ কোনো ভালো এজেন্ট ছাড়া আপনি এখানে আসতে পারবেন না কেউ না কেউ না কারো সহযোগিতা নিয়ে আপনাকে আসতে হবে আপনি একা এক কিছু করতে পারবেন না যত আপনি বড়ো বড়ো কথা বলেন বড় বড় টপার টপল করেন না কেন এক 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 করে দেখেন তো আপনি পারবেন না আপনি কারো কারো সহযোগিতা নিতে হবে দুনিয়ার সব এজেন্ট যদি দালাল হয়ে থাকে সব এজেন্ট যদি খারাপ হয়ে থাকে প্রতারক হয়ে থাকে তাহলে আপনি নিজে নিজে কাজ করেন ঠিক আছে এগুলো হচ্ছে আমার সালা আপনাদের জন্য পরামর্শ আপনারা এগুলো মেনে নেবেন ইনশাল্লাহ ছুটি থাকাটা শেষ হোক কাজের ডিমান্ডও আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ আর আমি প্রত্যেককে বলবো শেষবারের মতো বলবো শেষের দিকে এই ভিডিও শেষের দিকে যেহেতু সেই জন্য বলছি আর কি শেষবারের মতো বলবো কারণ এই কথাটা তো আমি সবসময় বলি এবং বলবো সবসময় যে ভাই কাজে দক্ষতা অর্জন করেন কাজ শিখেন এবং খুব দক্ষ হন দক্ষ হয়ে তারপর আপনি এদেশে আসেন ইনশাল্লাহ ভাউ খুব ভালো করতে পারবেন আমার কাছে প্রায় ফোন আসে গত দুই তিন দিন আগেও আমার কাছে ফোন আসছে যে এখানে আসছে তারা এজেন্ট তার ফোনও ধরে না এবং সে একা একা একটা যায় উঠছে যে কন্ডম নিয়ম আছে কী বলে একটা ডরমেটরি যে একতলা দুতলা সিট থাকে না ওইরকম ডরমেটরিগুলো এখানে নেপালিরা অনেক ডরমেটরি চালায় এই ডরমেটরিটা উঠে সে কোনোরকম জীবন জীবনযাপন করছে প্রতিদিন বিশ করে দিচ্ছে তারা এজেন্ট তার ফোনই ধরে না ঠিক আছে তো সে আমার কাছে চাকরি চাইছে আমি বলছি ভাই আপনি আসছেন কোনো টিএসসি না কিচ্ছু নাই এখানে টিএসি ছাড়া কোনো কাজ দেওয়া যাবে না এছাড়া আরও অনেকেই আমার কাছে এগুলো বলে কাজ জানে না টোটালি কোনো কাজ জানে না কারণ কিভাবে দেশে থেকে তারা চলে আসবে এই ধান্দা থাকে সবাই কাজ শিখতে হবে এই ধান্দা তার মাথায় থাকেই না এবং এখন ক্রোয়েশিয়ার বাদে অন্যান্য দেশগুলিতে তারা চলে যায় ক্রোয়েশিয়া থেকে ছেড়ে ওইসব দেশ থেকে কিন্তু এখন হাওতে শুরু হয়ে গেছে ঠিক আছে ইতালি থেকে ফ্রান্স থেকে অনেকেই ফোন দেয় যে ভাই ক্রুয়েশিয়া আসলে কি ব্যবস্থা করতে পারবেন কিনা তো এই জন্যই বলি ভাই কাশিকে আসেন আপনাকে কোথাও এরকম দরদি করতে পারবে না হতাশার মধ্যে থাকতে হবে না টেনশন নিয়ে চলতে হবে না এবং সব সময় আপনি কাজের মধ্যে থাকতে পারবেন কারণ কাজের লোক এবং দক্ষ লোকের চাহিদা অলওয়েজ আছে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সবাই দক্ষ বিদেশে আসবেন নিজের উপর চাপ কমাবেন পরিবারের উপর চাপ কমাবেন ইভেন যারা আপনার জন্য কাজ করে আপনাদের এজেন্ট দালাল তাদের উপর আপনাদের চাপ কমাবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা নতুন বছর সবাই জন্য ভালো হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি আল্লাহ সালাম রহমতুল্লাহ